পুরুষাঙ্গের সাইজ কেমন হওয়া উচিত? যুবকদের মধ্যে লিঙ্গের স্বাভাবিক সাইজ কীরকম তা পরিমাপ করা যায় না, কারণ প্রত্যেক ব্যক্তির মধ্যে লিঙ্গ বড় হওয়ার পদ্ধতি ভিন্ন। পুরুষদের নিয়ে পরিচালিত গবেষণা অনুযায়ী লিঙ্গের সাধারণ সাইজ নিয়ে নিচে আলোচনা করা হলো। যদি কোনো ব্যক্তির লিঙ্গের সাইজ আট দশমিক বারো সেন্টিমিটার বা তিন দশমিক দুই ইঞ্চি হয়ে থাকে সাধারণত কোমল অবস্থায়, তবে এটি স্বাভাবিক সাইজ। যদি আপনার লিঙ্গ আট দশমিক বারো সেন্টিমিটার বা তিন দশমিক ছয় ইঞ্চি সাইজের হয় কোনো ইরেকশন ছাড়াই, তবে এটি লিঙ্গটির গড়বেধ। আপনার লিঙ্গটির যদি নয় দশমিক চোদ্দ সেন্টিমিটারের বা পাঁচ দশমিক এক ইঞ্চি হয় উত্থিত অবস্থায়, তবে এটি পুরুষাঙ্গের গড় দৈর্ঘ্য। আপনার লিঙ্গ যদি উত্থিত অবস্থায় এগারো দশমিক ছয়চল্লিশ সেন্টিমিটারের বা চার দশমিক পাঁচ ইঞ্চি হয়, তবে এটি স্বাভাবিক বেধ। লিঙ্গ বড় এবং আরও মোটা করার জন্য অনেক ধরনের চিকিৎসা হয়, তবে তাদের কার্যকারিতা সম্পর্কে সর্বদা আশঙ্কা থাকে। কিন্তু আপনার জীবনধারায় কিছু পরিবর্তন আনলেই আপনি সহজেই লিঙ্গ বড় এবং পুরো করতে পারবেন। এটি করার জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করার পাশাপাশি একটি সুস্থ খাদ্যাভ্যাসও বজায় রাখতে হবে। এখানে প্রাকৃতিক উপায়ে কিছু ব্যায়ামের কথা উল্লেখ করা আছে যা আপনার লিঙ্গকে বড় এবং পুরু করতে সাহায্য করে। আলটিমেট স্ট্রেচার, এই ব্যায়ামটি লিঙ্গের সাইজ সম্পর্কে যারা চিন্তিত তাদের জন্য খুব কার্যকর এবং এটি প্রমাণিত। এই ব্যায়ামটির পুরুষের লিঙ্গের অস্বাভাবিক আকার ও বক্রতা ঠিক করার জন্যও উপকারী। এটি শুরু করার আগে শরীরকে রিল্যাক্স করতে হবে এবং ওয়ার্ম আপ করে নেওয়া জরুরি। এভাবে আপনার লিঙ্গের ফোরস্কিনটি টেনে নামিয়ে নিন এবং আরেক হাত দিয়ে লিঙ্গের বেরিয়ে থাকা অংশটিকে ধরুন। খুব শক্ত করে ধরবেন না, তাতে ব্যথা হতে পারে এবং রক্ত সঞ্চালনে অসুবিধা হতে পারে। তারপর আপনার লিঙ্গের ডগা ধরে সামনের দিকে টানতে হবে। খেয়াল রাখতে হবে যেন লিঙ্গের গোড়ায় ব্যথা না হয়। এবার আপনার লিঙ্গটিকে টেনে রাখা অবস্থায় পেটের কাছে নিয়ে এসে পনেরো থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন। এবার পাঁচ সেকেন্ডের বিশ্রাম নিন। এরপর একই পদ্ধতিতে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের জন্য লিঙ্গ প্রসারিত অবস্থায় নিচের দিকে বাম পাশে ও ডান পাশে টেনে ধরে রাখুন। এই ব্যায়ামটি এবার আরও দশবার করুন। আপনার লিঙ্গটিকে দুবার করে উপরের দিকে, নিচের দিকে, ডান দিকে, বাম দিকে এবং আরও অনেক দিকে টেনে ধরে রাখতে পারেন। দিনে একবার করে এই এক্সারসাইজ করতে হবে।
কেগেল ব্যায়াম, এটি একটি জনপ্রিয় ব্যায়াম। এটি মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য উপকারী। এটা উন্নত রক্ত সঞ্চালন এবং পুরুষদের লিঙ্গের ইরেকশনের সময় বৃদ্ধি করার জন্য খুবই সহায়ক এবং তা প্রমাণিত। এর জন্য আপনাকে প্রথমে আপনার পিসি পিউবোকসিজিয়াস পেশিটিকে খুঁজে বের করতে হবে। এই পেশি আপনার প্রস্রাব এবং মল নিয়ন্ত্রণ করে। এই পেশির সাহায্য যৌনসঙ্গমের সময়ে বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই পেশিটি খুঁজে বের করার সবচেয়ে সহজ উপায় হলো, যখন আপনার খুব জোরে প্রস্রাব পায় তখন আপনার লিঙ্গের যে পেশিগুলি প্রস্রাব আটকাতে পারে সেগুলি হলো আপনার পিসি পেশি। এবার আপনাকে এই পেশির সংকোচন করা অনুশীলন করতে হবে। পাঁচ সেকেন্ডের জন্য এই পেশি ধরে রাখুন এবং দুই সেকেন্ডের জন্য ছেড়ে দিন। প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশ মিনিটের জন্য এই পদ্ধতিটি অনুশীলন করুন। এটি ভীষণই কার্যকর।